ভাই ব্রাদাররা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনারা যারা জাদুকরি ভিডিও বানাতে চান তাদের জন্য এক সুখবর, আমার ইউটিউব চ্যানেলে জাদুকরি ভিডিওর tutorial ভিডিও দেখানো হয়, অর্থাৎ ভিডিও জাদুকরি ভিডিও কিভাবে করবেন তা শেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো আপনাদেরকে এরকম ভিডিও করতে হলে প্রথমে এরকম একটা অভিনয় করে নিতে হবে। স্কিপ, তিনটা স্কিপ করতে হবে আপনাকে, এবং সেটা মোবাইলটা স্ট্যান্ডের উপরে রেখে দিতে হবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এরকম একটা অভিনয় করে নেবেন। তারপরে একটা হলো শেষেরটা, অবশ্যই শেষে ফিনিশিং হতে হবে। ফিনিশিং না দিলে তো আপনার ভিডিও দর্শক দেখবে না। এই যে দেখুন, শেষের একটা ভিডিও বানিয়েছি। তো এরকম তিনটা স্কিপ আপনারা ভিডিও করে নেবেন। তো যদি না করেন তাহলে তো হবে না। তো সবাই স্ট্যান্ডের উপরে অবশ্যই মোবাইলটা রাখবেন, রেখে খেয়াল রাখবেন আপনার ক্যামেরা আলো কমা বাড়া না যেন করে, আপনারা ক্যামেরাটা লক করে নেবেন, তাহলে আপনার ভালো হবে। তো এজন্য আপনাদেরকে দেখুন, এই যে তিনটা ভিডিও আছে, এই একটা আপনাদের বোঝানোর সুবিধার্থে কেটে রেখেছি, এই একটা, এই একটা, তিনটা। তো আমাদের এটারও কাজ নাই, এই মাঝেরটার কাজ আছে। এইটা আমরা করব, এই যে এদিকে একটু স্ক্রল ডাউন করে আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে রিভার্স, এইটাতে একটা ক্লিক করবেন। তো আমার হয়ে গেছে ভিডিওটা। এই যে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই যে দেখুন হয়ে গেছে। তো এরকম করে করে নেবেন। আর অবশ্যই আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক না লাগালে মানুষ দেখবে না। তো দেখুন এখানে আমাদের তিনটা স্কিপ, এই একটা, তারপর এই একটা, দুইটা গেল, তিনটা। তো আমরা অবস্থা বুঝে ব্যবস্থা, যেভাবে যেভাবে ভিডিও বানাতে হবে। তো এই ভিডিওটা আমার বর্তমানে ফেসবুক ইউটিউবে চলতেছে, ভালোই ভিউ আসছে। তো ভালো কন্টেন্টের কোনো বিকল্প নেই, আপনারা ভালো কন্টেন্ট দেবেন, ভিউ অবশ্যই আসবে, ফেসবুক ইউটিউব মনিটাইজেশন অবশ্যই দেবে। আপনার যদি ভিডিও ভালো না হয় তাহলে কেন আপনাকে মনিটাইজেশন দেবে? এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। মনিটাইজেশন পেলেন, ভিডিও ভালো হলো না, ভিউ হলো না, তাহলে লাভ কি মনিটাইজেশন দিয়ে? মনিটাইজেশনের পিছে না ছুটে আপনারা ভিডিওর পিছে ছুটুন, দেখবেন সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে শেষ করে দিচ্ছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।